কচু দিয়ে Ilish Makhani তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে কচুগুলো নিয়ে নিয়েছি। কচুগুলো আমরা এরকম পিস করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমরা টমেটো, এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা আলু। আর এখানে নিয়ে নিয়েছি আমরা পেঁয়াজ বাটা, এখানে নিয়ে নিয়েছি দই, এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, আর এখানে নিয়ে নিয়েছি আমরা সর্ষে বাটা। আর এখানে নিয়ে নিয়েছি আমরা রেসিপির মেন উপকরণ ইলিশ মাছ। আমরা এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার আমরা এই ইলিশ মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেবো। এতে দিচ্ছি আমরা স্বাদ মতো লবণ, এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমরা মাছগুলোর মধ্যে নুন হলুদ ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো আমাদের মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ওভেনে চলে যাব। ওভেনে আমরা কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমরা দিয়েছি সরিষার তেল। এবার আমরা মাছগুলো ভেজে নেবো, তার জন্য আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো আমরা বেশি কড়া করে ভাজবো না, মাছগুলো আমরা হালকাভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমাদের এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, আরেক পিঠ আমরা ভালো করে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছগুলো আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। আবার আমরা কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য। এবার আমরা কচু আর আলু একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমে আমরা আলুগুলো ভেজে নিচ্ছি। সব আলুগুলো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আরেক পিঠ উল্টে দিয়ে আমরা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমরা কেটে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আবার আমরা আলুর মতো করে ভালো করে ভেজে নেব। আমরা মিটলে কচুগুলো উল্টো পাল্টা ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার এগুলো আমরা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আবারও কড়াতে আমরা তেল দিয়ে দিচ্ছি। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমরা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে নিচ্ছি আমরা আবারও।
এবার আমরা দিয়ে দিচ্ছি রসুন বাটা। আবার আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলো আমাদের একটু নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এই দুটো দুটো জিনিসকে আমরা ভালো করে আরও কষিয়ে নেব। এবার আমরা দিয়ে দিচ্ছি উপর থেকে চিনি। আবার আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি চিনি দিয়ে। টমেটোগুলো আমাদের ভেজে নরম হয়ে গেছে। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। এবারে আমরা দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি আমরা হলুদ গুঁড়ো। সব রকম উপকরণ ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি আবারও। এবারে আমরা দিয়ে দিচ্ছি একটু জল। আবার আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এতে আমরা দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কচু আর আলু। প্রথমে আমরা দিয়ে দিলাম কচু, এবার দিয়ে দিচ্ছি আলু। আলু আর কচুর সাথে মশলাগুলো ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। আলু আর কচুর সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম জল। এবারে এতে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা চাপা দিয়ে আলু আর কচুটাকে সিদ্ধ হতে দেবো। দেখুন বন্ধু, এবার আমরা চাপাটা খুলে নিচ্ছি। আমাদের আলু আর কচুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবার আমরা উপর থেকে দিয়ে দেবো মাছ। আবার আমরা চাপা দিয়ে 5 মিনিট হতে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে আমরা ফিরে এলাম। এবার আমরা চাপাটা খুলে নিচ্ছি। আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটি নামিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকে আমাদের এই রেসিপিটি। আপনার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বাড়িতে ট্রাই করে জানাবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসছে একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।